অপু, ও অপু।
কিরে দিদি?
এদিকে শোন, মা ঘাটে থেকে আসেনি তো?
ওহ।
তেল আর নুন নিয়ে আসতে পারবি? আমের খুশি ঝাড়াবো।
কোথায় পেলি রে দিদি?
পটলিদের বাগানে পড়েছিল, আন দেখি একটু নুন আর তেল।
তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি।
তুই যা না শিগগিরই করে, মা আসতে এখন ঢের দেরি, মা খার কাচতে গিয়েছে, শিগগিরই যা।
নারকেলের মালাটা তুই আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো। তুই খিড়কি দরে গিয়ে দেখ মা আসছে কিনা।
তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। নে হাত পাত।
তুই অতগুলো খাবি দিদি?
অতগুলো বুঝি হলো? এই তো ভারী বেশি। যা, আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে বেশ হয়েছে রে। একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেবো তাহলে।
লঙ্কা কি করে পারবো দিদি? মা যে তক্তার উপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনে।
তবে থাকগে যাক, আবার ও বেলা আনবক্ষণ। পটলিদের ডোবার ধারে আমগাছটায় গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে।
দুর্গা, ও দুর্গা।
ভাই, মা ডাকছে, যা দেখে আয়। ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে, মুছে ফেল। মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে।
কি মা? কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কত দিকে যাব? সকাল থেকে খার কেচে গা গতর ব্যথা হয়ে গেল। একটুখানি যদি কোনো দিকে থেকে আসান আছে। তোমাদের দিয়ে এত বড় মেয়ে সংসারে কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টগলা সেজে বেড়াচ্ছেন। সে বাঁদর কোথায়? মা খিদে পেয়েছে। রসো রসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি জিরাতে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফরমাস। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন?
মা, আমাদের আর চাল ভাজা নেই?
চাল ভাজা যা শক্ত, চেবানো যায় না। আম খেয়ে দাঁত টোকে। আম কোথায় পেলি? তুই ফের বেরিয়েছিলি বুঝি?
ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখনই তো।
যা, বাছুরটা ধরগে যা। ডেকে ডেকে সারা হলো। কমলে বাছুর ও সৈন্য, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এই তেপ্পর পর্যন্ত বাছুর বাঁধা।
লক্ষ্মী ছাড়া বাঁদর পরের আম খেয়ে দাঁত টকে গিয়েছে, আবার কোনোদিন আম দেব খেও, ছাই দেব। ওই বেলায় পুটলিদের কাঁকুড়তলির আম কুড়িয়ে এনে জারাবো, এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেব তোমায়, খেও এখন। হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। নমস্কার, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।